হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো অবশ্যই আজকে আমরা যে মেথড শেয়ার করব এবং আমরা যে মেথডে স্টিল now কাজ করতেছি সিপিএ এবং অ্যাফিলিয়েট, আপনার দুইটা সিস্টেমেই আপনার প্যাসিভ ইনকাম করতে পারবেন। লাইফ টাইম আপনার নিজের মার্কেট প্লেসে ইনকাম করতে পারবেন প্যাসিভ ইনকাম। তো অবশ্যই আজকের ভিডিওটা সবাই কন্টিনিউ দেখবেন। আজকের ভিডিওটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। এখানে দেখেন আপনার দুইশো চোদ্দোটা ক্লিকে জাস্ট আজকে বিশটা কনভার্সন চলে আসছে জাস্ট এই প্রোফাইলটা এই প্রোফাইলটা থেকে। আমি আজকে অনেকগুলো প্রোফাইল শেয়ার করবো এবং জাস্ট চৌত্রিশ ডলার আর্নিং হয়ে গেছে। এটা কিন্তু ষোলো ঘন্টা আঠারো মিনিটে হয়ে গেছে। তো আমি প্রোফাইলটা রিলোড দিয়ে দেখাই দিই। তো অবশ্যই আমরা যে মেথড দেখাই দিব আপনি অবশ্যই ইনকাম করতে পারবেন আপনার নিজের মার্কেট প্লেসে। তো এখান থেকে দেখেন জাস্ট হচ্ছে জাস্ট দুইশো পনেরোটা ক্লিকে জাস্ট দুইশো পনেরোটা ক্লিকে বিশটা কনভার্সন, ষোলো ঘন্টায় কিন্তু জাস্ট দুইশো পনেরোটা ক্লিক চলে আসছে। তো অবশ্যই জাস্ট মানে আমাদের প্রতিদিনই মানে ক্লিক এবং কনভার্সন আসবে। এক কথায় সিপিএ এর মূল বিষয়টা হচ্ছে, মূল মন্ত্রটা হচ্ছে আপনার মূল বিষয়টা আপনার সিপিএ মার্কেটিংয়ের মেথড, যে আপনাকে যদি কন্টিনিউ মেথড থাকে, যে আপডেট মেথড থাকে, তাহলে অবশ্যই ইনকাম করতে পারবেন। আর যদি আপডেট মেথড না থাকে সেক্ষেত্রে কোনো ইনকাম হবে না। তো এখানে এটা কিন্তু আমার আরেকটা প্রোফাইল, এখানে দেখেন আটাশিটা ক্লিকে পনেরোটা কনভার্সন, চল্লিশ ডলার আর্নিং হয়ে গেছে। আমি কিন্তু এই প্রোফাইলটা রিলোড দিয়ে দেখাই দিচ্ছি। তো অবশ্যই আমরা যে মেথড দেখাই দিব আপনার লাইফ টাইম ইনকাম করতে পারবেন। এবং জাস্ট এই প্রোফাইলটা থেকে আপনার জাস্ট ষোলো ঘন্টা আগে চারশো আটাশি ডলার উইথড্র দিছি। উইথড্র দেওয়া হয় মানে ইনভয়েস হয়েছে আপনার বুধবারে পেমেন্ট চলে আসবে পেওনিয়ারে, বা হচ্ছে আরেকটা ওয়াইজ অ্যাড করা। আপনার দুইটা মার্কেট প্লেসে আমরা কাজ করতেছি এবং আমরা যে মেথড দেখাই দিব আপনার লাইফ টাইম ইনকাম করতে পারবেন আপনার নিজের মার্কেট প্লেসে। তো অবশ্যই আর্নিংয়ের জন্য কারো কাছে বসে থাকতে হবে না এবং ইউটিউবে অনেক ভিডিও আছে, বিভিন্ন সাইট আছে, পোস্টিং সাইট আছে। তো অবশ্যই ওই সব মেথডে যদি কাজ হতো ইউটিউবে ওরকম পাবলিকভাবে শেয়ার করতেন। এবং আমিও অনেক মেথড শেয়ার করছি, এগুলোতে অনেক ভালো ইনকাম করা যায়। আমি লাইভে আমাদের চ্যানেলে শেয়ার করছি, এই চ্যানেলে। তো অবশ্যই আপনার বিষয়টা হচ্ছে যে মূল বিষয়টা সিপিএ মার্কেটিংয়ের বিষয়টা হচ্ছে যে মেথড আপডেট মেথড আপডেট মেথডের জন্য কিন্তু অনেকেই জানেন, যারা আমাদের এই cpa nirob চ্যানেল ফলোটা ফলো করেন, যারা আমাদের এই চ্যানেলের অডিয়েন্স আছেন, তো অবশ্যই আমাদের কিন্তু লাইভ একটা ব্যাচ চলতেছিল আপনার আগস্ট মাসের তিন তারিখ থেকে। বাট আমাদের আমাদের দেশে আপনার একটু পরিস্থিতি খারাপের জন্য আপনার বাট এখন আমাদের দেশ স্বাধীন হয়ে গেছে। এখন আমাদের দেশে আমাদের প্রাইম মিনিস্টার হাসিনা সে দেশ ছেড়ে পালাইছে। তো অবশ্যই এখন আমরা কিন্তু আবার মানে মন খুলে কথা বলতে পারবো। তো অবশ্যই আমাদের কিন্তু স্বাধীন আবার মানে একাত্তরে আমরা স্বাধীন দেখি নাই, কিন্তু আমরা চব্বিশ সালে স্বাধীন দেখছি। তো অবশ্যই এর মতো মানে একটা ইতিহাসের সাক্ষী। তো অবশ্যই আমরা নিজ চোখে দেখছি। তো অবশ্যই এটা কিন্তু গৌরবের একটা বিষয়। বাট এখন আমাদের কাজে মনোযোগ দিতে হবে। বাট আমরা এখনো স্টিল না, আমাদের কিন্তু মানে আন্দোলনের ভিতরেও আমাদের কাজ চলতেছিল, কাজ কিন্তু থেমে নাই। তো এখান থেকে যদি আমি নোটিফিকেশনে ক্লিক করে আবার দেখাই, চারশো আটাশি ডলার বাহাত্তর সেন্ট কিন্তু আমাদের অলরেডি ইনভয়েস হয়ে গেছে। তো আমি জাস্ট রিলোড দিয়ে দেখাই দিচ্ছি। এবং এটা কিন্তু আমার সবচেয়ে ছোট প্রোফাইল। আর যদি আমাদের কিউ লাইকার প্রোফাইলটা শেয়ার করি, স্টিল now কিন্তু আমাদের অনেক ভালো পরিমাণে কাজ হচ্ছে। তো অবশ্যই আমরা যে মেথড স্টিল now দেখাই দেবো, আপনি নিজের মার্কেট প্লেসে অনেক ভালো একটা ইনকাম আপনি করতে পারবেন। আর্নিংয়ের জন্য কারো কাছে বসে থাকতে হবে না, আপনি ইনকাম করবেন, কন্টিনিউ আর্নিং হবেই। তো অবশ্যই আমাদের এই এই যে ব্যাচটা ছিল, মূল বিষয়টা হচ্ছে আমাদের যে ব্যাচটা ছিল আপনার আগস্ট মাসের তিন তারিখ থেকে, এই এইটা হচ্ছে আমাদের সেই ব্যাচের কোর্স মডিউল। তো অবশ্যই জাস্ট আগস্ট মাসে জাস্ট হচ্ছে তিন তারিখে জাস্ট প্রথম ক্লাসটা হয়েছে এবং আমি ক্লাসের ভিডিওটা আমাদের চ্যানেলে আপলোড করে দিছি। বাট এখন এখন হচ্ছে আমাদের এই চ্যানেলে আর ক্লাসের ভিডিও আপলোড দেওয়া হবে না, আমাদের আরেকটা চ্যানেল করা হবে, প্রাইভেট চ্যানেল, Telegram চ্যানেলে আমাদের ক্লাসের ভিডিওগুলো আপলোড করা হবে। এবং আমরা যে মেথড স্টিল না আপনাদের দেখাই দেবো, আপনি নিজের মার্কেট প্লেসে ইনকাম করতে পারবেন, আপনার গ্যারান্টি থাকবে, ইনকাম না হলে পরে পেমেন্ট রিফান্ড পাবেন। আর আপনি চাইলে পরে আগস্ট মাসের আপনার তিন তারিখের এই ব্যাচে এখনও অ্যাডমিশন নিতে পারেন। আজকে কিন্তু ছয়ই আগস্ট, আজকে থেকে ওই আপনার তিন তারিখের ব্যাচে কিন্তু দুইটা ক্লাস নেওয়া হয়নি, আজকে থেকে নতুন করে একদম শুরু করা হবে ক্লাস। এবং আমরা যে মেথড দেখাই দেবো আপনার লাইফ টাইম ইনকাম করতে পারবেন আপনার নিজের মার্কেট প্লেসে এবং আর্নিং করার জন্য যা যা প্রয়োজন সব কিছু আমরাই প্রোভাইড করব। এবং যদি আপনি আমাদের লাইভ কোর্সে অ্যাডমিশন নেন, এটা কিন্তু আমাদের লাইভ কোর্সে এই ভিডিওটা দেখে আমাদের লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে পারেন। এখানে সম্পূর্ণ লাইভ কোর্সের মডিউল এক্সপ্লেন করে দেওয়া আছে। তো এখান থেকে আপনি আমাদের স্টুডেন্টের ফিডব্যাকগুলো দেখলে পরে বুঝতে পারবেন আমাদের চ্যানেল cpa nirob, এটা আমাদের মেন চ্যানেল এবং আরও দুইটা চ্যানেল আছে। তো অবশ্যই আমাদের স্টুডেন্টরা গ্রুপ ধরে ধরে আর্নিং স্টার্ট করে দিচ্ছে, এমনও ভিডিও আছে, আপনি জাস্ট ভিডিওগুলো দেখলে পরে বুঝতে পারবেন। এবং আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও শেয়ার করা আছে, অনেক ভিডিও শেয়ার করা আছে, প্রায় সাতশো পাঁচটা ভিডিও শেয়ার করা আছে, প্রুফ দেওয়া আছে। আপনি চাইলে পরে এখন স্টার্ট করতে পারেন, সিপিএ মার্কেটিং করে লাইফ টাইম ইনকাম করতে পারবেন আনলিমিটেড, যদি আপনার কাছে সঠিক একটা মেথড থাকে। জাস্ট মেথড থাকলে পরে ইনকাম হবে, ইনকাম আপনি কন্টিনিউ হতে হতে বাধ্য, কারণ আমরা যে প্রসেস দেখাই দেবো ইনকাম আপনার কন্টিনিউ হবে এবং দুই থেকে তিন দিনের ভিতরে আপনার আর্নিং স্টার্ট হয়ে যাবে। এবং আপনার এটা কিন্তু আমাদের মানি ব্যাক গ্যারান্টি কোড, যদি আপনার ইনকাম না হয় সেক্ষেত্রে অবশ্যই পেমেন্ট রিফান্ড পাবেন। অবশ্যই যদি আপনি এই ভিডিওটা দেখেন সম্পূর্ণ লাইভ কোর্সের ভিতরে আপনার এ টু জেড বোঝায় দেওয়া আছে, আপনার এক্সপ্লেন করে দেওয়া আছে আপনি কী কী পাবেন এবং কী কী পাবেন না, সব কিছু এখানে দেওয়া আছে। এবং আমাদের কোর্সে যদি আপনার ইনকাম না হয় সেক্ষেত্রে অবশ্যই পেমেন্ট রিফান্ড পাবেন থেকে শুরু করে সব কিছু আপনার এখানে দেওয়া আছে। তো অবশ্যই ভিডিওটা দেখলে পরে বুঝতে পারবেন। তো অবশ্যই আমাদের আজকে থেকে ছয়ই আগস্ট থেকে ছয়ই আগস্ট থেকে আপনার যে তিন তারিখের আগে যে ব্যাচটা ছিল ওই ব্যাচের ক্লাস নতুন করে আবার শুরু হবে। এবং যারা আমাদের অলরেডি আমাদের লাইভ কোর্সে অ্যাডমিশন নিচ্ছেন তাদের জন্য বলি, অবশ্যই আজকে রাতে সবাই ক্লাসে অ্যাটেন্ড থাকবেন। অবশ্যই আপনারা ভিডিওর জন্য অপেক্ষা করবেন না, অনেকে ক্লাসের ভিডিও নেন, বাট আপনারা লাইভ ক্লাস করে যা প্রশ্ন থাকে আমাকে লাইভে বলে আপনি অবশ্যই আর্নিং করার জন্য যা যা প্রয়োজন আমি তো অবশ্যই শেয়ার করবো, বাট অবশ্যই আপনাদের প্রশ্ন করে নিতে হবে। আপনার যে বিষয়ে প্রবলেম হবে আমাকে শেয়ার করতে হবে, আমি দেখা দেওয়ার পরেও তো অবশ্যই আমি আপনাদের শেয়ার করবো, অবশ্যই আপনারা আমার থেকে নিতে হবে। তো অবশ্যই ভিডিওটা দেখে আপনি চাইলে পরে এই ব্যাচে এখন অ্যাডমিশন নিতে পারেন। তো অবশ্যই আর্নিং কিন্তু থেমে থাকে না, যদি আমরা যে মেথডে স্টিল now কাজ করতেছি আপনার যদি সঠিক মেথড থাকে তাহলে পর অবশ্যই ইনকাম করতে পারবেন আপনার নিজের মার্কেট প্লেসে লাইফ টাইম, এক দুই দিন না। আমি যখন আমি পার্সোনালভাবে কথা বলি, আমি যখন আমার নিজের পার্সোনাল কথা বলি, আপনার দুই হাজার বিশ সাল থেকে যখন কোভিড শুরু হয় তখন থেকে আমি সিপিএ মার্কেটিং করি, বাট এখন আমি একটা ভালো টিম আছে, আমার নিজে যে মেথড স্টিল now কাজ করে, মেথড মাঝে মাঝে নিজেই মডিফাই করে আরও আপডেট করে কাজের স্পিড আরও ইমপ্রুভ করার ট্রাই করি। বাট এছাড়াও আমাদের স্টুডেন্টরা আমার থেকে আরও অনেক বেশি আর্নিং করতেছে। আমার স্টুডেন্টরা, আমার যেগুলো ব্যক্তিগত স্টুডেন্ট, আপনি যদি আমার এই চ্যানেল ফলো করেন, মেন চ্যানেল, এই চ্যানেল আমাদের অনেক ফিডব্যাক ভিডিও আছে। প্রায় দুই বছর আগে থেকে আমি লাইভ কোর্স করাই সিপিএ মার্কেটিংয়ের, ফ্রেশ মার্কেটিংয়ের। তো অবশ্যই ভিডিওগুলো দেখলে পরে বুঝতে পারবেন যে আমাদের স্টুডেন্টরা কেমন আর্নিং করে এবং এখনকার ফিডব্যাকগুলো দেখলে পরে বুঝতে পারবেন। তো অবশ্যই আপনার আর্নিং করার জন্য একটা সঠিক মেথড প্রয়োজন। আপনাকে যদি সঠিক মেথড থাকে আপনার লাইফ টাইম ইনকাম করতে পারবেন। আপনার নিজের মার্কেট প্লেসে কারো কাছে বসে থাকতে হবে না। তো অবশ্যই আপনারা যদি লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে চান, এখনও অ্যাডমিশন নিতে পারেন। আজকের মতো এই পর্যন্ত কি, নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন। আর যারা আমাদের এই চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। এবং জাস্ট আর্নিংয়ে দেখতে পাচ্ছেন লাইভে কিন্তু ট্রাফিক বাড়তেছে। অবশ্যই সিপিএর মূল মন্ত্রটা হচ্ছে ট্রাফিক সোর্স। আপনাকে যদি সঠিক ট্রাফিক সোর্স থাকে তাহলে আপনাকে কেউ ঠেকাতে পারবে না, ইনকাম আপনার হান্ড্রেড পার্সেন্ট হবেই। তো আজকের মতো এই পর্যন্ত কি, নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন। আর যারা আমাদের এই চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন।